সবাই মনে করে বিদেশে অনেক টাকা ইনকাম করি, ঠিক আছে ভাই, অনেক টাকা ইনকাম করি, কিন্তু টাকাটা এমনি আসে না। বাংলাদেশে যেমন অটো রিক্সাওয়ালারা 10 টাকা 20 টাকা করে যেরকম ভাড়া ইনকাম করে, করে পকেটে লয়, ঠিক আমাদেরও তেমনই। এর একটা মরিচের কার্টন কাটতে গেলে আমাদেরকে দেয় বাংলাদেশি টাকা 100 পয়সা। ওমানের 100 পয়সা বাংলাদেশি টাকায় ধরেন 30-35 টাকা করে। তো এভাবে আমরা প্রতি দৈনিক মনে করেন আলা 3000 পাই, 3500 পাই, কোনো সময় 2500 পাই, যেহেতু আমাদের কন্ট্রাক্টের কাজ। তো এই টাকাগুলো এরকম খুচরা খুচরা কাজ করতে করতে এই টাকাগুলো একদিন আমরা জমাই। তাহলে বুঝতে পারছেন আমরা কতটা কষ্ট করি। আসলে কষ্ট করার পরে মাস শেষ হলে বাড়িতে টাকাটা এক মুঠো পাঠাই, তারপরে তো ফ্যামিলির মন পাই না। ফ্যামিলি শুধু এক মাসে যদি একটু টাকা বেশি পাঠাই, আরেক মাসে কম পাঠাই, তাহলে কয় টাকা কই রাখছোস, ব্যাংকে রাখছোস না আলাদা ক্যাশ করস, এই তালা জ্বালা ভাই। এত টাকা ইনকাম করে বাইত পাঠাইও মনটারে শান্তি দিতে পারি না, মনে শান্তি পাই না। কারণ পারিবারিক শান্তি হলো সবচেয়ে বড় শান্তি, কিন্তু এই শান্তিটা আমাদের কোনো প্রবাসীরই নাই, শুধু আমার একা না। আমি যত প্রবাসীর সাথে কথা বলছি এবং জিজ্ঞাসা করছি, সবাই সেম কথাটাই বলছে যে কোনো মাসে দেখা যাচ্ছে আমাদের একটু ইনকাম কম হয় অথবা বেশি হয়, কোনো মাসে হাত খরচ একটু বেশি হয়, কোনো মাসে কম হয়, কিন্তু এই হিসাবটা কি ফ্যামিলির কাছে দেওয়া পারা যায়? আর সবসময় কি মাসে আপনি প্রতি মাসে কি 60-70 হাজার টাকা কি প্রতি মাসে মাসে পাঠাইতে পারবেন? কোনো মাসে কম পাঠাবেন, কোনো মাসে বেশি পাঠাবেন, কিন্তু তারপরও ফ্যামিলির মনটা পাই না। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন।